বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ। তো আজকে আমরা fillable pdf form কিভাবে তৈরি করবেন এই বিষয়ে আজকে আমরা দেখব যে আপনি কিভাবে ক্যালকুলেশনগুলো সেট করবেন, অর্থাৎ আপনি ফর্মে এমনভাবে ক্যালকুলেশনগুলো সেট করবেন যাতে অটো আপনার কি হয়, ফর্মগুলোতে ক্যালকুলেশন করা যায়। এই ব্যাপারটি আমরা আজকে দেখাবো আপনার adobe acrobat pro DC এই সফটওয়্যারের মাধ্যমে আজকে আমরা দেখাবো যে কিভাবে এখানে আপনি ধরেন এটা একটা ইনভয়েস, আপনি এখানে কোয়ান্টিটি প্রাইস লিখে দিবেন, এখানে দেখবেন যে অটোমেটিক টোটাল চলে আসবে, তারপর এখানে সাবটোটাল চলে আসবে, তারপরে টোটাল চলে আসবে। এই ব্যাপারগুলো কিভাবে অটোমেটিক আপনি সেট করতে পারেন সেগুলো আজকে আমরা দেখাবো। তো দেখেন আমরা এখানে এই যে ফর্মটা চলে আসছে, এটাতে আমরা ডাবল ক্লিক করলাম। তো এইখানে নেমের মধ্যে আপনি যে নামটা দিবেন এই নামটা কিন্তু আপনার ক্যালকুলেশনের জন্য দরকার হবে, এই নামটা। তারপর এখান থেকে অপশন থেকে, তারপর এখান থেকে দেখেন এগুলো আপনি ফরম্যাটিং করতে পারেন আপনার সুবিধা মতো। তারপরে দেখেন আমরা এই অ্যালাইনমেন্টটা, এটা এখানে যেহেতু আমরা একটা সংখ্যা বসাবো, তো অ্যালাইনমেন্টটা আমরা ডান দিকে দিলে সবচেয়ে ভালো হয়। তো আমরা এই অ্যালাইনমেন্টটা রাইটে রাখবো, তাহলে সংখ্যাটা আমার কি থাকবে, ডান দিকে থাকবে, দেখতে সুন্দর লাগবে। তো ইচ্ছা করলে আপনি এখানে একটা সংখ্যা দিয়ে রাখতে পারেন। এটা এখানে যদি আপনি 0 0 দিয়ে রাখেন তাহলে ডিফল্ট হিসাবে এটা দেখাবে 0 0, যেহেতু কোয়ান্টিটি এই জন্য আমরা 0 0 দিলাম। এরপরে দেখেন যেহেতু এখানে আমাদের ফরম্যাট অপশনে আসবো, ফরম্যাট থেকে দেখেন আমরা ফরম্যাট এটা নান দেওয়া আছে, আমরা এখান থেকে দেখেন নাম্বার দিব। যেহেতু এটা এখানে আমরা সংখ্যা বসাবো, আমরা নাম্বার দিতে পারি অথবা আপনি নানও দিতে পারেন, নান দিলে এখানে সবচেয়ে মানায়। তো দেখেন এটা আমি কি করলাম, ক্লোজ করে দিলাম। এরপরে দেখেন আমি এখানে প্রাইসটা সেটিং করব ঠিক একইভাবে। তো প্রাইসে দেখেন আমি প্রথমে অপশনে গেলাম, অপশন থেকে এখানে আমি অ্যালাইনমেন্টটা রাইটে দিব, যেহেতু আমি এখানে প্রাইসটা রাইটে রাখতে চাই, রাইটে দিব। তো এখানে আমি 0.00 দিয়ে রাখি, যেহেতু এটা প্রাইস সেই জন্য আমি এটা দিয়ে রাখি, দেখতে সুন্দর লাগবে। এটা ডিফল্ট হিসেবে দেখাবে, আপনি চাইলে নাও দিতে পারেন। তারপরে দেখেন ফরম্যাট থেকে এখন আপনি এটা নাম্বারে দিতে পারেন। নাম্বারে দেওয়ার পরে এখানে আপনি ডেসিমেল কয়টা রাখবেন সেটা দেখাবেন, যেমন এখানে আপনার সংখ্যাটা কেমন দেখাবে সেটা দেখাইতে পারেন। আপনি চাইলে সিম্বল দিতে পারেন, যেমন যদি ডলার সাইন দিতে চান এখান থেকে দেখেন ডলার সাইন আছে, বিভিন্ন কিছু আছে। আর আপনি যদি নান দিতে চান নান আসবে। তারপরে দেখেন এখানে যদি আপনার ফিগারটা যদি নেগেটিভ আসে তাহলে কি আপনি যদি এই যে শো এটাতে যদি ক্লিক করেন তাহলে দেখেন নেগেটিভ যদি কোনো নাম্বার আসে তাহলে ব্র্যাকেট দেখাবে, অথবা আপনি ইচ্ছা করলে যদি কোনো ফলাফল যদি নেগেটিভ আসে তাহলে আপনি রেডটা ইউজ করতে পারেন। তো আমি এটা আনচেক করে রাখতেছি। তো এটা ডিফল্ট হিসাবে যদি কোনো ফিগার আপনার নেগেটিভ আসে তাহলে মাইনাস দিয়ে আসবে। তো এইভাবে আপনি ইয়াটা সেটিং করতে পারেন। তারপর আমরা ফ্রন্ট সাইডটা অটো দিয়ে রাখতেছি, অর্থাৎ এই আপনার আমরা যে ঘরটা করছি ঘরের সাথে অটোমেটিক সেট হয়ে থাকবে। আপনি চাইলে এখানে ফিল কালার দিতে পারেন, বর্ডার কালার দিতে পারেন, তারপরে টেক্সট কালারগুলো দিতে পারেন। তারপরে এরপর আমরা ক্লোজ করে দিচ্ছি। তো এখন দেখেন আমি চাচ্ছি যে টোটালটা আমি সেট করব, অর্থাৎ কোয়ান্টিটির সাথে আপনার প্রাইস গুণ করে আমি এখানে কি আনবো, টোটাল আনবো। তাহলে আমার টোটালটা আমি এখন কিভাবে সাজাবো দেখেন, আমি এটা ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পরে আমি এখানে জেনারেলে দেখেন এখানে নামটা টোটাল রো 1 আছে। আপনি যদি অন্য কিছু দিতে চান এটা আপনি সেট করে দিতে পারেন। তারপর এখানে আপনি লিখতে পারেন শো টোটাল কস্ট, এরকম এখানে লিখতে পারেন, অথবা আপনার ইচ্ছা হইলে আপনি টোটাল রো এটাও লিখে রাখতে পারেন। এরপরে অ্যাপিয়ারেন্স দেখেন আপনি ফ্রন্ট সাইজগুলো চেঞ্জ করতে পারেন, এগুলো আগে আমি বলছি। পজিশন, তারপরে অপশন, অপশন থেকে দেখেন যেহেতু সংখ্যা আমরা ডান দিকে রাখবো আমি রাইটটা দিলাম। যেহেতু এটা টাকা, আপনি এখানে 0.00 দিতে পারেন, তাহলে জিনিসটা এখানে দেখাবে। এরপরে আমরা ফরম্যাটে গেলাম। ফরম্যাট থেকে যেহেতু এটা আমি নাম্বারে দিয়ে দিব, অন্য কিছু যেহেতু না হয় আমি নাম্বার ফরম্যাটে দিয়ে দিব। তারপর আপনি চাইলে স্যাম্পল দিতে পারেন। আমরা এখানে একটা ডলার সাইন দিচ্ছি আপনাদের সুন্দর বোঝানোর জন্য, এখানে ডলার সাইন দিলাম, একটা ডলার সাইন চলে আসবে। তো এরপরে দেখেন আমরা ক্যালকুলেশন ট্যাবে আসবো। যেহেতু আমরা এটা ক্যালকুলেশন করব, দেখেন এখানে আলাদা ক্যালকুলেশন ট্যাব আছে। তো এখানে দুই ক্যালকুলেশন করার জন্য দুইটা সিস্টেম আছে, তিনটা সিস্টেম আছে। একটা হচ্ছে যে আপনার এখানে এই ওদের নিজস্ব সিস্টেম ব্যবহার করে যোগ বিয়োগ এগুলো ব্যবহার করে যদি এটাতে ক্লিক করেন আপনি যোগ বিয়োগ বিভিন্ন ব্যবহার করে আপনি করতে পারবেন, অথবা আপনি এখানে সরাসরি লিখে করতে পারবেন। যেহেতু এটা আমরা গুণ করব, আমরা এটাই দিচ্ছি, আপনার আমরা এই অপশনটা ক্লিক করতেছি। এখান থেকে আমরা এডিটে ক্লিক করব। তো এডিটে ক্লিক করে আমরা কি করব, এই যে এখানে যে নামটা লেখা আছে এই নামের সাথে এই নাম কি করব, গুণ করব। অর্থাৎ এই এখানের যে নামটা দেওয়া আছে এই নাম ইন্টু এই নাম, দুইটা গুণ করলে ফলাফলটা এখানে বসবে। তো আমি এখানে নামগুলো লিখে দিচ্ছি। তো নামগুলো এখানে যেরকম আছে ঠিক হুবহু এখানে সেরকমই কিন্তু লিখতে হবে।
তো দেখেন আমি লিখলাম এই যে কোয়ান্টিটি রো 1, এই যে কোয়ান্টিটি রো 1 যেরকম আছে সেরকম লিখলাম। এরপরে একটু ইন্টু দিলাম, যেহেতু আমি গুণ করব, গুণ এখানের যে নামটা আছে এই নামটা লিখলাম। এখানে কিন্তু কোনো স্পেস দেওয়া যাবে না। তো দেখেন এখন আমি কি করতেছি, ওকেতে ক্লিক করলাম, ক্লোজ দিলাম, দিয়ে এখন আমরা প্রিভিউতে দেখতেছি যে আমাদের এখন যে ক্যালকুলেশনটা এখানে আমরা সেট করলাম এটা কি ঠিক হয়েছে কিনা। তো আমরা প্রিভিউতে দেখেন আমরা যদি এখানে 7 লিখি, প্রাইস যদি আমরা মনে করেন 6 দিই, তাহলে আমরা যদি এখানে ক্লিক করি দেখেন 6 7 42, আমাদের ফলাফলটা কিন্তু চলে আসছে। এবং এই যে ডলার সাইনটা দিছি, ডলার সাইনটাও কিন্তু চলে আসছে। তো আমরা এই এডিট অপশনে যাচ্ছি। তো দেখেন আমি এভাবে এটার সাথে এটাও আমি কি করলাম, ঠিক করে দিলাম। তো এখন আমি চাচ্ছি যে এই টোটালগুলো এখানে সাব টোটালে চলে আসবে, মানে সবগুলো যোগ হয়ে আপনার এখানে বসবে। তো এখানে নামটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এখানে নামটা আমি শুধু রাখবো সাব টোটাল। এখানে ডাবল ক্লিক করলাম, জেনারেলে শুধু আমি সাব টোটালটা রাখবো, এত কিছু রাখবো না। এখানে কিন্তু স্পেস রাখা যাবে না, আমি সাব টোটাল রাখলাম। তারপরে এখানে আমি সেন্টারে রাখবো, এটা এখানে আমি যেহেতু টাকা আমি 0 0 দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে ফরম্যাটের মধ্যে এটা আমি নাম্বারে দিচ্ছি এবং এটাকে ডলার সাইনে রাখতেছি। এখানে একটা জিনিস দেখেন, এখানে বিফোর উইথ স্পেস, মানে আপনার এই যে ডলার সাইনটা কি প্রথমে থাকবে কিনা সেটা আপনাকে স্পেসিফাই করতেছে। আপনি যদি আফটার উইথ স্পেস দেন, দেখেন ডলার সাইনটা কিন্তু স্পেস দিয়ে পড়ে গেছে। আর স্পেস যদি না রাখতে চান, যেমন এই যে বিফোর নো স্পেস দিলে দেখেন কোনো স্পেস থাকবে না। তো এভাবে আপনারা এটা সেটিং করে নেবেন। তো আমি যেহেতু এর আগেরটা আমি স্পেস দিছি, আমি বিফোর উইথ স্পেস দিয়ে করতেছি। এরপরে দেখেন আমি এখানে ক্যালকুলেশনে আসব। তো দেখেন এখন আমি ক্যালকুলেশনে আসলাম। তো ক্যালকুলেশনে আমি এখন এই অপশনটা ব্যবহার করব। দেখেন এটাতে আমি ক্লিক করলাম, যেহেতু আমি যোগ করব এই রোগুলো যেহেতু আমি যোগ করব, তো দেখেন আমি এখান থেকে সহজেই কিন্তু কাজটা করতে পারি। আমি পিকে ক্লিক করলাম, পিকে ক্লিক করে দেখেন আমি কি কি রো ক্লিক করব, টোটাল রো 1 থেকে টোটাল রো 6 পর্যন্ত আমি যোগ করে এই ফলাফলটা এখানে আসবে। তো দেখেন এই যে টোটাল রো 6 থেকে আমি সিলেক্ট করতেছি 5 3 2 1, অর্থাৎ এই 1 থেকে 6 এই রোগুলোর যোগফলটা আমার এই রোতে সাব টোটালে বসবে। তাহলে আমি ওকেতে ক্লিক করলাম। তো আপনি যদি এই সিম্পলিফাই ফিল্ড এটাতে লিখতে চান তাহলে সবগুলো রো একটা একটা করে যোগ করে দিলেও আপনি করতে পারবেন। তো আমরা ক্লোজ করে দিচ্ছি, দিয়ে আমরা প্রিভিউতে দেখতেছি। তো আমরা এখানে কিছু লিখব। তো দেখেন আমরা এখানে লিখতেছি 5, এখানে প্রাইস দিচ্ছি 9, তারপরে মনে করেন তারপর এখানে দিচ্ছি আমরা 7, এখানে দিচ্ছি আমরা মনে করেন যে 9। তো দেখেন এখানে অটোমেটিক দুটো সংখ্যা আসছে এবং অটোমেটিক এখানে যোগ হয়ে গেছে। তাহলে আমাদের ফাংশনটা ঠিক মতো আসছে। তো আমরা আবার এগুলো ক্লিয়ার করে দিচ্ছি। এরপরে দেখেন এই যে সেলস ট্যাক্স, এটা আমরা কিভাবে করছি দেখেন। দেখেন এটা হচ্ছে 8%, অর্থাৎ এখানে যে টোটাল সেল হয়েছে তো এটার 8% হিসাব করে এখানে বসাতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, দেখেন তো এখানে নেমটা আমি সেলস ট্যাক্স লিখলাম, তারপরে অপশনে দেখেন এটাকে আমি রাইটে দিলাম আগের মতো সব কিছু, ফরম্যাট নাম্বার রাখলাম, এগুলো আগে দেখাইছি। ক্যালকুলেশনে দেখেন, তো ক্যালকুলেশনে দেখেন এটা আমরা কি করছি, এই যে সাবটোটাল যেটা আছে এই সাবটোটালের সাথে আমরা 8, এখানে 8 গুণ করছি, গুণ করে ভাগ দিছি কত, 100 দিছি। তো এইভাবে ফাংশনটা লেখার পরে দেখেন এখানে কিন্তু চলে আসছে। আমরা যদি প্রিভিউতে যাই, এই যে দেখেন এটার 8% এত চলে আসছে অটোমেটিক। এরপরে আমরা দেখব যে টোটালটা কিভাবে আমরা ফাংশন করব, অর্থাৎ টোটালটা কি হবে, অর্থাৎ টোটাল যে কলামটা আছে এখানে কি বসবে, এটার সাথে আপনার এটা যোগ হবে, এটা যোগ হবে, যোগ হওয়ার পরে টোটালটা এখানে বসবে। অর্থাৎ এই তিনটা আপনার রো কি করতে হবে, যোগ করতে হবে। তো দেখেন আমরা এখানে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করে অন্যান্য সেটিংগুলো তো ঠিক আছে, আমরা এগুলো দেখালাম না। তো এখানে যেহেতু আমরা যোগ করব, আমরা এখানে ভ্যালু থেকে সামে দিলাম, সাম থেকে এখানে পিকে ক্লিক করলাম। তো পিক থেকে আমরা দেখেন এখানে আমরা যোগ করব কি কি, এই তিনটা কলাম যোগ করব, সাবটোটাল, সেলস ট্যাক্স আর শিপিং। এই যে দেখেন subtotal, shipping, sales tax, এই তিনটার যোগফলটা আমার এই রোতে বসবে। তো আমরা ওকেতে ক্লিক করে দিলাম, ক্লোজে ক্লিক করে দিলাম। এরপরে প্রিভিউতে দেখেন এই যে আমার এটার সাথে এটার সাথে এবং এখানে শিপিং একটা আমি একটা খরচ লিখলাম $5 আমি লিখে দিলাম এখানে। তো তাহলে দেখেন এই তিনটা রোর যে যোগফল সেটা কি বসছে, এই টোটালে বসছে। তো আশা করি আপনারা এই যে ক্যালকুলেশনগুলো কিভাবে করবেন বুঝতে পারছেন। তো এখানে ডেসক্রিপশনের মধ্যে আপনি XYZ বা এখানে যে কোনো কিছু লিখবেন, আপনার বিভিন্ন যে কিছু লিখতে হয় এগুলো এখানে লিখবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।